Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। আর আজকে একদম মর্নিং থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি সারাদিন কি করি, তার সঙ্গে আমি ছেলেকে কি বানিয়ে খাওয়াই সেটাই শেয়ার করব। আর ভেবেছি আজকের থেকে কন্টিনিউ 7 দিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ছেলের রুটিন, আমার সাথে সাথে ছেলের রুটিনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যা কাজকর্ম করি সেগুলো তো থাকবেই, তার সাথে ছেলে কখন কি করে, কখন কি খাচ্ছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ফটাফট করে এদিকে ঘরটা গুছিয়ে নিচ্ছি, মানে বেড কাভারটা চেঞ্জ করে নিলাম। এখন ঘরটা ঝাড় দিয়ে আমি চলে যাব স্নান করতে। আজকে শ্যাম্পু করে সকাল সকাল স্নান করে তারপর যাব কিচেনে রান্নাবান্নার কাজে, মানে স্নান করে সোজা চলে যাব চা করতে। তো চলো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি কিন্তু রোজ বাসি কাপড়টা ছেড়ে রান্নাঘরে যাই বা কাজকর্ম করি, পরে স্নান করি 10টা 11টার দিকে, কিন্তু আজকে আমি একদম সকাল সকাল স্নান করে নিয়েছি।
ঘর গুছিয়ে ঘর ঝাড় দিয়ে চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এইমাত্র ঘরে আসলাম, শ্যাম্পু করে স্নান করেছি আজকে। এমনি আমি সকালবেলা স্নান করি না, বাসি কাপড় ছেড়ে রান্নাঘরে যাই, তো আজকে স্নান করে নিলাম। তো চলো এখন রান্নাঘরে যাব, চাটা করি, পরে দেখা হচ্ছে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করে থাকো যে আমি আমার ফেসে কি এমন ব্যবহার করি যে আমার ফেসটা এতটা গ্লো করে আর তার মধ্যে কোনো রকম দাগ স্পট নেই। আমি ব্যবহার করি Himalaya dark spot clearing turmeric face wash. এই ফেস ওয়াশটি কিন্তু একেবারে প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, আর এটা কিন্তু আমাদের প্রাকৃতিক সৌন্দর্যকে বজায় রাখে। কালো দাগ খুবই সাধারণ সমস্যা, কিন্তু জেদি। কালো দাগ অনেক কারণেই হতে পারে। কালো দাগ ব্রণের কারণেও হতে পারে, আবার অতিরিক্ত সূর্যের আলোর কারণেও হতে পারে, আবার হরমোনাল চেঞ্জের কারণেও হতে পারে। কালো দাগ রিমুভ করার জন্য বাজারে তোমরা প্রচুর প্রোডাক্ট পেয়ে যাবে, কিন্তু সেগুলো আমাদের স্কিনকে ড্রাই করে দেয়। তাই আমি ব্যবহার করি হিমালয়ের এই ফেস ওয়াশটি। এই ফেস ওয়াশটা কিন্তু একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। হিমালয়ার dark spot clearing turmeric face ওয়াশটি হলুদ এবং কিলোরিসকে কাজে লাগিয়ে কালো দাগ কমাতে সাহায্য করে। এটি কালো দাগ কমায়, তার সঙ্গে কিন্তু একদমই নিরাপদ আর বিশ্বস্ত একটি ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটি আমাদের স্কিনকে রুস্কো শুষ্ক না করেই কিন্তু কাজ করে। তো চলো এখন তোমাদেরকে আমি এই ফেস ওয়াশটি ব্যবহার করে দেখাচ্ছি।
অল্প করে ফেস ওয়াশটা নিলেই হবে, আমি তোমাদেরকে দেখাবো জন্য একটু বেশি করেই হাতে নিয়ে নিলাম। আর খুবই কিন্তু লাইট ওয়েট।
তোমরা কি জানো এই ফেস ওয়াশটি সরষা কোল্ড প্রেসড এক্সট্রাকশন দিয়ে তৈরি, যা হলুদের সক্রিয়তাকে কিন্তু ধরে রাখে।
এই ফেস ওয়াশটি কিন্তু তোমরা দিনে দুবার ব্যবহার করবে। এই ফেস ওয়াশটা ব্যবহার করার ফলে কোনো রকম শুষ্ক হয়ে যাওয়ার চান্স নেই। তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবে স্কিনটা কতটা সফট হয়ে যায় আর দাগ ছোপ কিন্তু একদমই রিমুভ হয়ে যাবে। হিমালয়ের dark spot clearing turmeric face ওয়াশটি apply করার পর বৃত্তাকার আকারে কিন্তু ফেসে লাগাতে হবে। তারপর দেখবে অনেকটা ফেনা উঠে যাবে, ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। এখন আমি দেখো ঘরে এসে মুখটা ভালোভাবে মুছে নিলাম। আর চলো তোমাদেরকে দেখাই তারপর আমার ফেসটা কীরকম হলো।
তোমরা দেখতেই পাচ্ছ ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোয়ার পর আমার স্কিনটা কতটা গ্লো করছে।
বিফোর আফটার রেজাল্ট তোমাদের সামনে। আগে আমার ফেসটা কীরকম ছিল আর এখন আমার ফেসটা কতটা গ্লো করছে তোমরা দেখতেই পাচ্ছ, রেজাল্ট তোমাদের সামনেই। তোমরা যদি এই প্রোডাক্টটা পারচেস করতে চাও, Amazon, ফ্লিপকার্ট, নাইকা, এমনকি হিমালয়ের ওয়েবসাইটে তোমরা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো ঝটপট যাও আর সেখান থেকে তোমরা কিন্তু ফেস ওয়াশটা পারচেস করে নাও।
স্নান করতে অনেকটাই লেট হয়ে গেছে, এদিকে চা খাওয়ার টাইমটাও পার হয়ে গেছে, তাই জন্য গামছা দিয়ে চুলটাকে পেঁচিয়েই সোজা চলে এসেছি চা করতে। যেহেতু কাজকর্ম করি, তার ফাঁকে ক্যামেরাটাকে আমাকে ঠিক জায়গায় রেখে ভিডিওটা করতে হয়, তো দুটো কাজ একসঙ্গে করতে গিয়ে 2 মিনিটের কাজ আমার 5 মিনিট লেগে যায়।
এখন আমরা খাবো চা। তোমার দাদাভাই চা খাওয়া হয়ে গেছে। আর কালকে না রুটি বানানো হয়েছিল, তো সেই রুটি অনেকগুলো আছে, তো সেই রুটি দিয়ে আজকে চা খাবো। আর সবজি আছে, ছোট আলুর তরকারি দিয়ে রুটি দিয়ে খাবো আর সঙ্গে চা। আর আমি স্টিলের কাপে নিয়ে, স্টিলের গ্লাসে নিয়েছি, তাহলে গরম থাকে অনেকক্ষণ। তো চলো চা খাওয়া দাওয়া করে পরে দেখা হচ্ছে।
আমি এদিকে চা করছিলাম আর মা ছেলেকে নিয়েছিল। তোমার দাদাভাই চা খাওয়া হয়ে গেছে আর বাবা ওইদিকে সোফায় বসে চা খাচ্ছে। তো মা এখন যাচ্ছে আর কি তোমার দাদাভাইয়ের কাছে ছেলেকে দিতে, তারপর আমি আর মা একসঙ্গে খাবো। একটু আগেই তো তোমাদেরকে বললাম কালকে রাতে রুটি ছিল, তো সেটা দিয়ে আমরা চা খাচ্ছি। আর আমার না বাসি রুটি দিয়ে চা খেতে বেশ ভালোই লাগে। আর মা হচ্ছে রাতে আলুর দম করেছিল, দারুণ হয়েছিল। তো সেই আলুর দম দিয়ে রুটি খাবো আর চা চুমুক দেবো, বাস আমার দারুণ লাগে খেতে। জানি না কার কীরকম লাগে। আর কি বলতো, সকাল সকাল স্নান করে না একটা রিল্যাক্স লাগে, মানে খুবই একটা ভালো লাগে।
চা খাওয়া দাওয়া করে ভালো করে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসলাম, কারণ স্নান করার সময় আর ফেস ওয়াশ দিয়ে ধুইনি, এমনি জল দিয়ে মুখটা ধুয়েছিলাম। কারণ বুঝতে পারো সকালবেলা প্রচুর কাজের চাপ থাকে, আর মানে ভালোভাবে স্নান করে ঘরে আসা, তারপরে স্কিন কেয়ার করা হয়ে ওঠে না। তাই এখন ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে আসলাম। চা খাওয়া দাওয়া কমপ্লিট, চায়ের বাসনপত্র সব মাজা কমপ্লিট। তো ছেলেকে ঘুম পাড়িয়েছি, এখন একটু স্কিন কেয়ার করবো, তারপর রান্না করতে যাব। যেহেতু রান্না করার সময় ওভেনের সামনে থাকতে হয়, একটা গরম ভাব আসে, তো সবারই স্কিন কেয়ার করা উচিত। আর আমি আগে সেরকমভাবে করতাম না, কিন্তু এখন মনে হয় আমি অনেক লোকের সামনে যাই আর মানে অনেক বন্ধুদের সঙ্গে দেখা হয় বলতে গেলে, যারা তোমরা আমার ভিডিও দেখো। তো এখন একটু নিজেকে একটু চেঞ্জ করা প্রয়োজন বা নিজের একটু যত্ন নেওয়া প্রয়োজন। একঘেয়েমি হয়তো কিছুই ভালো লাগে না, একটা মানুষকে দেখতেও ভালো লাগে না। তাই এখন নতুন করে আর কি নিজের একটু কেয়ার করছি। তো আর তোমরা আমাকে জিজ্ঞাসা করো যে আমি কি প্রোডাক্ট ইউজ করি, তো আজকে চলো তোমাদের সঙ্গে এই ভিডিওতে আমি শেয়ার করব। আমি তো তোমাদেরকে বলেছিলাম যে আমি সিম্পলের ফেস ওয়াশটা ইউজ করি, তো খুবই ভালো। এটা অল স্কিন টাইপ, যাদের ড্রাই তাদের জন্য, যাদের অয়েলি স্কিন তাদের জন্য। তো ফেস ওয়াশটার ছবি আমি সাইডে দিয়ে দেবো, কারণ এখন ফেস ওয়াশটা আমার কাছে নেই, আমি বাথরুমে রেখে এসেছি। তো ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ভালোভাবে মুছে নিলাম। এখন আমি ইউজ করব গুড ভাইবসের এই সিরামটা। এটা আমাকে প্রমোশনে দিয়েছিল, কিন্তু সিরামটা খুবই ভালো, যেই কারণে আমি এটা ইউজ করি। এটা কিন্তু রোজ হিপ সিরাম, গুড ভাইবসের রোজ হিপ সিরাম। তো এই সিরামটাই আমি ইউজ করছি, কারণ খুবই ভালো গুড ভাইবসের প্রোডাক্ট, পার্পেলের প্রোডাক্টগুলো সবগুলোই ভালো। তো চলো এখন সিরাম লাগাই। এটা দু ফোঁটাই যথেষ্ট।
তেল তেলে তো দু ফোঁটাই একদম পুরো পুরো মুখে হয়ে যায়। আমাদের যে চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে যায় বা যে কোনো দাগ রিমুভ করতে সাহায্য করে, তো তাই জন্য আমি দেই। আমার মুখে কোনো রকম দাগ ছোপ নেই, তো যেন একটু একটু যদি থাকে হয়তো আমার চোখে পড়ে না, তো সেটাও যেন ক্লিন হয়ে যায়। তাই মুখে অ্যাপ্লাই করার পর ওই হাতটা দিয়ে একটু গলায় লাগিয়ে নিই, দেখবে মুখ আর গলা দুই রকম কালার হলে ভালো লাগে না দেখতে। সিরামটা লাগানোর পর দু মিনিট রাখতে হবে যেন ভালোভাবে এটা অ্যাবজর্ব হয়ে যায়, স্কিনের সঙ্গে বসে যায় আর কি। তো 2 মিনিট রাখবো। তারপর আমি তো সেরকমভাবে কোনো ক্রিম এখন ইউজ করছি না, শুধু সানস্ক্রিনটাই ইউজ করি, যেহেতু এখন গরমকাল, তো এখন সানস্ক্রিনটা লাগাবো। তাহলে রোদের যে আমাদের ট্যান পড়ে যায় ফেসে, সেই ট্যানটা পড়বে না। তাছাড়া রান্না করার সময় গরম ভাবটা আসে, যেই কারণেও কিন্তু স্কিনটা কালো হয়ে যায়। তাই জন্য এখন আমি সানস্ক্রিন লাগাবো। আর এটা কোনো প্রমোশনের ভিডিও না, তোমরা ভেবো না যে প্রমোশনের, এটা হচ্ছে আমি যেটা ইউজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এখন আমি ইসে লাগাই, সরি এখন হচ্ছে সানস্ক্রিন লাগাবো। আমি কিন্তু গুড ভাইবসের SPF 50 এই সানস্ক্রিনটা ইউজ করি। তো চলো এখন সানস্ক্রিনটা লাগিয়ে নিই। আর তোমরা যারা ডেইলি বেসিস যে ক্রিমটা লাগাও আর কি দিনে, সেই ক্রিমটা লাগিয়ে তারপর সানস্ক্রিনটা লাগাতে পারো। আমি কোনো ক্রিম ইউজ করি না, তাই জন্য আমি সানস্ক্রিনটা লাগাচ্ছি আগে। সিরাম আর সানস্ক্রিনটা অ্যাপ্লাই করার পর একটা অন্যরকম গ্লো চলে আসে ফেসে, জানি না বুঝতে পারছো কিনা, বাট সামনে খুব সুন্দর বোঝা যায়। যেহেতু শ্যাম্পু করেছি তো এখন সিঁদুরটা পরে নেই, তারপর চলে যাব জামা কাপড় কাচতে, তারপর রান্না করব। আমি স্নান করতে যাওয়ার আগে কিন্তু ছেলেকে একবার খাইয়ে দিয়ে গেছি, তখন আর ভিডিও করতে পারিনি, প্রচুর চাপে ছিলাম, মানে তাড়াহুড়ো ছিলাম। তো আমি ওকে এমনি প্যাকেটের যে স্যালাড হয় সেটাই খাইয়েছি, কারণ সকালবেলাটা আর কি কিচেনে যেতে পারিনি আজকে, অন্যদিন যাই, যেহেতু স্নান করতে গেছিলাম। আর বুঝতেই পারো এই সময়টা মেয়েদের স্নান করেই কাজকর্ম করা উচিত, মেয়েরা হয়তো বুঝতে পারছো। তো তাই জন্য রান্নাঘরে যাইনি, ঘরে যে স্যালাডটা ছিল প্যাকেটের সেটাই খাইয়েছি ওকে, গরম জল ঘরে করাই ছিল, আমি ফ্লাক্সে রেখে দিয়েছিলাম। তো এখন ছেলে ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠুক, খাইয়েছিলাম তখন 7টার সময়, এখন প্রায় 9টাই বেজে গেছে। তো 10টার দিকে ওকে খাওয়াবো, তো 3 ঘন্টা পর পর ওকে খাওয়াই। তো এখন ঘুমাক, তারপর ওকে দেখি কি বানিয়ে খাওয়াই, এখনো ভাবিনি, যখন বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
সকালে তো আর সময় ছিল না জামা কাপড় কাচার, তাই আমি ছেলেকে যে স্নান করাই ওই টবটাতে করে সব জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম। চা খাওয়া দাওয়ার পর একটু ফেস কেয়ার করে নিয়ে তারপরে যে জামা কাপড়গুলো সব কেচে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ তার ভরা কত জামা কাপড় কেচেছি। ছেলের প্যান্টগুলো দেখতে পাচ্ছ, তো ওগুলোকে আমি আগেই কেচে দিয়েছি স্নান করার সময়। ভেবেছি বাবুরগুলো তো শুকিয়ে যাক, আমাদেরগুলো পরে শুকালেও হবে। তো এখন হচ্ছে সব চাদর টাদর এগুলো সব শুকাতে দিলাম। এখন ছেলের খাবার বানাবো। তো এখানে আমি দেখো গরম জল ছিল ফোটানো, সেটাকে দিয়ে দিলাম। তারপর এখানটায় দু রকমের ডাল, চাল আর ছিল মাখানা, তো সেটাকে এখন আমি জাল দিয়ে নিচ্ছি। যেহেতু চালটা কাঁচা, এটা তো ছেলেকে এমনি গরম জলে ঢেলে খাওয়ানো যাবে না, ভালোভাবে জাল দিয়ে খাওয়াতে হবে। আর এখানটা আমি খেজুর অ্যাড করলাম, তাহলে মিষ্টি মিষ্টি হবে আর ওর খেতে ভালো লাগবে। আর খেজুরটা আমি কিন্তু ওকে প্রত্যেকবারই দেওয়ার চেষ্টা করি যখন হোমমেড কিছু বানাই। আর খেজুরটা তো এইভাবে ও খেতে পাবে না, একটু ম্যাশ করতে হবে, তাই আমি ছাঁকনিতে করে ম্যাশ করে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমি কীরকম পাতলা রেখেছি খাবারটাকে।
ছেলের খাবার এদিকে রেডি, কিভাবে বানালাম তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। তো এখন ওকে খাওয়াবো, ওর খিদে পেয়ে গেছে। বানাতে বানাতে প্রায় 10টা 5 এরকম বাজে। আসো।
আমি একটা জিনিস খুব লক্ষ্য করছি যে ও না মানে প্যাকেটে স্যালাক্সের থেকে আমি হোমমেড কিছু বানিয়ে দিলে ওটা বেশ ভালো খাচ্ছে। আর কি বলতো, বোতলে দিলে না ও সেরকম একটা খেতে চায় না, তাই ফুটোটা বড় করে দিয়েছি, আমি চিপে চিপে ওকে খাওয়াই। আর জলটা কিন্তু ওকে বিশেষ করে আমি খাবার খাওয়ানোর লাস্টে দেওয়ার চেষ্টা করি।
এখন ছেলেকে স্নান করাবো, এদিকে জল রেডি করেছি। রোজ কিন্তু আমি ওকে সাবান দিয়ে স্নান করাই না, 2-3 দিন বাদে বাদে সাবান দিই, তো আজকে সাবান দিব। আর ও একদমই স্নান করার সময় কান্নাকাটি করে না, সুন্দরভাবে স্নান করে। আগে ছোটবেলায় খুব কান্নাকাটি করতো, ভয় পেত জল দেখলেই। এক মগ জল তুলে রাখলাম, লাস্টে যেহেতু এটা সাবানের জল হয়ে যাবে, লাস্টে এক মগ জল ঢেলে তুলে ফেলবো ওকে। ও বাবা, স্ট্যান্ড দেখো।
স্নান হয়ে গেছে, এখন বাবুকে ক্রিম বডি লোশন লাগাবো, একটু রেডি করব। আর এই সময়টা খুব বিরক্ত করে ও, মানে কি বলবো, ফোঁটা দিতে চায় না, তারপর হচ্ছে ক্রিম দিতে চায় না। বডি লোশন লাগিয়ে দিলে ওটা ঠিক আছে, ও ভাবে কি ওকে আমি মালিশ করে দিচ্ছি, ওটা পছন্দ করে। কিন্তু মুখে ধরলে ভীষণ রাগ করে ও, তাই জন্য হাত দুটোকে ধরে তারপর মুখে দিয়ে দিই বা ওর হাতে কিছু ধরিয়ে দিই। তো দেখো না ক্রিমটা পেয়ে তো ভুলেই গেছে আর কি এরকম। এমনি শরীরে যদি আমি বডি লোশন দিয়ে দিই তখন ওর কোনো ব্যাপার নেই, আর কাজলের যখন টিপ পরাবো তখনও অসহ্য পেয়ে যায় আর কি। কিন্তু কী বলতো, মানে খুব একটা বিরক্ত করে না বলতে গেলে, মানে খুবই কম করে। মানে একটু ফোঁটাটা যে দেওয়া যায় না, অনেক বেবিরা আছে না এত দুষ্টুমি করে বা জাগ না থাকলে ওরা দিতেই দেবে না, এরকমটাও করে না, একটু ভুলিয়ে ভুলিয়ে দিতে হয়। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। কিন্তু মানে মাঝে মাঝে খুব দুষ্টুমি করে, ফোঁটাটা একদম তেড়ামেড়া হয়ে যায়। আর আমি বিশেষ করে লক্ষ্য করেছি যখন আমি ভিডিও করি বা তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, তখন আমি টেনশানে থাকি যে ও কীরকম রিয়্যাক্ট করবে বা মানে জামাটা ঠিকমতো পরাতে দেবে কিনা, ফোঁটাটা ঠিকমতো দিতে দিবে কিনা, তখন দেখি না, ও খুব ভালোভাবেই আমাকে মানে করতে দেয় সেই কাজগুলো, আমি খুব সুন্দরভাবে কিন্তু ভিডিওটা করতেও পারি। বাবুকে রেডি করিয়ে দিয়ে তারপরে এসে রান্না করেছি পুঁইশাকের চচ্চড়ি, মুসুর ডাল, এখানে করেছি গন্ধপাতালির বড়া, আর এখানে স্যালাড আছে।
পার্পেলের থেকে এখানে আমার একটা প্রোডাক্ট এসেছে, তো চলো দেখি কি এসছে আর তোমাদেরকেও দেখাই। সম্ভবত এটা লেকমির প্রোডাক্ট। যা সুন্দর প্যাকেজিং। একটা হচ্ছে লিপস্টিক, আর এটা হচ্ছে সঙ্গে এটা মিক্সড করে লাগাতে হয়, এটা হচ্ছে ফাউন্ডেশন।
তখন ওকে হোমমেড স্যালাডটা খাওয়ার পর এখন কিন্তু আমি প্যাকেটের স্যালাডটা খাওয়াচ্ছি যে বোতলে করে, আর একদমই খেতে চায় না। তোমাদেরকে বললাম না, যখন আমি ভিডিও করব ওই সময়টাও আমাকে একদম বিরক্ত করে না, খুব সুন্দরভাবে সব কিছু করে। তো এখানে দেখতেই পাচ্ছ ও একা একা ধরে খাচ্ছে। ও বোঝাতে যাচ্ছে পিপিরা মাসিরা আমি একদম দুষ্টামি করি না, আমি খুব শান্ত, আমি একা একা খাই, মা আমাকে যেভাবে রেডি করে দেয় আমি খুব সুন্দরভাবে খেয়ে নিই। এখন বাজে ঠিক 2টো। আমি এদিকে চাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, সেই চালটাকে আমি এখানে দেখো মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। এখন খাবারটা বানাবো, কীভাবে বানাই চলো দেখো। এখানে জল গরম করেছি, তার মধ্যে দিয়েছিলাম গাজর, মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করা সেই চালটা দিয়েছি, ভালোভাবে জাল দিয়ে দিয়েছি। তারপর এখানে একটু খেজুর দিয়ে ম্যাশ করে এখন ছেলের খাবারটা রেডি করে ফেললাম।